তুমি বুর্জ খালিফাকে খাচ্ছ কিন্তু।
ये पूरा चीज है ना?
ये पूरा चीज है सर।
वो भी चीज है ना?
হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে আমরা এসেছি দুবাইয়ের খুবই পপুলার একটা জায়গা গ্লোবাল ভিলেজ। দুবাইতে যারা প্রথম বেড়াতে আসেন তাদের বেড়ানোর লিস্টে কিন্তু এই জায়গাটা থাকে। তবে হ্যাঁ, গ্লোবাল ভিলেজ কিন্তু 365 দিনই খোলা থাকে না। অক্টোবর মাস থেকে এপ্রিল মে মাস অবধি এটা খোলা থাকে। আর খোলার সময় হচ্ছে বিকেল 4টে থেকে রাত্রি 12টা 1টা পর্যন্ত। কিন্তু এখন যেহেতু রামাদানের সময় চলছে তাই বিকেল 5টা থেকে রাত্রি 2টো অবধি খোলা। এখানকার পার্কিং এরিয়াটা দেখলে একদম মাথা ঘুরে যাবে। আমি তো এত বড় পার্কিং কোথাও দেখিনি। এখানে যা পার্কিং আছে মনে হয় সারা দুবাইয়ে যত গাড়ি আছে সব বোধহয় ঢুকে যাবে। পার্কিংয়ের জন্য শুধুমাত্র কিন্তু এই একটা জায়গায় নয়, এইরকম করে আরও অনেকগুলো পার্কিং এরিয়া আছে এখানে। সত্যি কথা বলতে এত বড় পার্কিং এরিয়া আমি জীবনে কোনোদিনও দেখিনি। এই দেখুন, দুবাইতে এসে আমি প্রথম দেখলাম টোটো রিক্সা। দুবাইতে যেখানেই ঘুরতে যাবেন সেখানেই তো প্রচুর হাঁটতে হয়, তাই যাদের হাঁটতে সমস্যা হয় তাদের জন্য এই ব্যবস্থা। এই পার্কিং এরিয়া থেকে টোটো করে গ্লোবাল ভিলেজের বাইরে অবধি যাওয়া যাবে। তারপরে তো প্যারাম্বুলেটার বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য হুইল চেয়ার, আবার একটু বড় বাচ্চাদের জন্য ওই গাড়ির মতন দেখতে হয় কার্টও পাওয়া যায়। সেগুলো করে গ্লোবাল ভিলেজের ভেতরটা পুরোটা ঘুরে দেখা যায়। তবে এই গ্লোবাল ভিলেজে ঢোকার জন্য কিন্তু টিকিট আছে, কিন্তু টিকিট একদমই এক্সপেন্সিভ নয়। এখানে পার্কিংও ফ্রি, পার্কিংয়ের জন্য কোনো এক্সট্রা পে করতে হয় না। এবার ভেতরে গিয়ে যদি আপনি কোনো শপিং করেন সেটা আপনার খরচ। এখানে আমাদের এই নিয়ে দ্বিতীয়বার আসা হচ্ছে, মানে গত বছরে ডিসেম্বরে একবার এসেছিলাম, খুবই ভালো লেগেছিল জায়গাটা। আর এত বিশাল এরিয়া জুড়ে এটা যে গতবারে যখন আমরা এসেছিলাম পুরোটা দেখে শেষ করতে পারিনি। এবারেও মনে হয় না যে পুরোটা শেষ করতে পারবো, তবে গতবারে যেগুলো দেখে গেছিলাম এবারে ঠিক করেছি সেগুলোতে আগে আর যাব না, যেগুলো দেখিনি সেগুলোতে আগে যাব। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের শপ আছে, আর যে যে দেশের যে বিখ্যাত জায়গাগুলো আছে, যেরকম আমাদের ইন্ডিয়ার তাজমহল, সেরকম অন্যান্য দেশেরও অনেক ফেমাস জায়গা আছে। তো সেই জায়গাগুলোকে বানিয়ে তার ভেতরে বিভিন্ন রকমের স্টল আছে, আর সেই স্টলগুলোতেই ওই দেশেরই বিভিন্ন রকমের জিনিস আছে। সেটা জামা কাপড় থেকে শুরু করে ড্রাই ফ্রুটস, মধু, যে যে দেশে যেটা ফেমাস সেই সব কিছু আছে। একে একে আপনাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো, তবে জানি না আমরা নিজেরা কতটা ঘুরে দেখতে পারবো, কারণ এই জায়গাটা বিশাল বিশাল বড়। চলুন আজকে তুর্কি দেশটাকে দিয়ে আগে শুরু করি। এদেশের কিছু ফেমাস ট্র্যাডিশনাল খাবার আছে, আজকে আমরা একটা তো ট্রাই করবই। আর তুর্কির এই সেরামিকের বাসনগুলো এত সুন্দর দেখতে হয়, আমার খুব ভালো লাগে।
এই যে তুর্কির ফেমাস মিষ্টি, এখন তো ইন্ডিয়াতেও প্রচুর অ্যাভেলেবেল, কলকাতাতেও বেশ কিছু শপ আছে। লেক মলের ভেতরে সাউথ সিটির পাশে এই তুর্কির মিষ্টির শপ আছে। তবে অবশ্য এখন আছে কিনা জানি না, লাস্ট তো আমি গত বছর অবধি দেখে এসেছিলাম, সেখান থেকে মিষ্টিও কিনে নিয়ে এসেছিলাম। তো এখন আমরা ট্রাই করব ত্রিলেচে, এটাকে আবার স্প্যানিশে ত্রেস লেচেসও বলা হয়। এটা এক ধরনের ওই কেকের মতোই, খেতে কিন্তু বেশ ভালোই। আমরা একটাই নিয়েছি কারণ আরও অনেক জায়গায় অনেক কিছু ট্রাই করতে হবে, তো সেই জন্য পেটে একটু জায়গাও রাখতে হবে। এখানে তো পায়ে পায়ে খাবারের দোকান, প্রচুর খাবারের দোকান এখানে। আর বিশ্বে যত দেশ আছে প্রায় সব দেশের খাবারই মনে হয় এখানে পাওয়া যায়। চলুন এবারে পাকিস্তানটা একটু ঘুরে দেখি। এমনিতে তো আর পাকিস্তান কোনোদিনই যেতে পারবো না, তাই এটাই সুযোগ পাকিস্তান ঘুরে দেখার। আমার বহুদিনের ইচ্ছে ছিল যে একটা পাকিস্তানি স্যুট আমার ওয়ার্ড্রবে থাকবে। পাকিস্তানি ড্রেস কিন্তু দেখতে খুব সুন্দর হয়। আমি অনলাইনেও অনেক সার্চ করেছি,
কিন্তু জিনিসটা কীরকম হবে সেটা নিয়ে আমার একটু সংশয় ছিল।
তারপর দুবাইতে এসে দেখলাম পাকিস্তানি ড্রেসের প্রচুর দোকান এখানে।
তো 12 মার্চ যেহেতু আমাদের অ্যানিভার্সারি, তাই হাজব্যান্ডকে বললাম অ্যানিভার্সারি উপলক্ষে অন্তত এই ড্রেসটা একটা কিনে দাও। তো মানুষ ভালোবেসে মন থেকে গিফট দেয়, তো আমি ওর ঘাড় মটকে ওর কাছ থেকে এই গিফটটা নিয়ে নিলাম। এটা 3 পিসের একটা স্যুট, আর কালারটা একদম লাইট পিঙ্ক।
ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন তো।
এই ড্রেসটা ট্রায়াল দিতে গিয়ে আমার চুলের অবস্থা একদম 12টা বেজে গেছে। এখানে ড্রেস মেটেরিয়াল ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের জ্যাকেট আর লেদারের জিনিসপত্র। ইউএই মানে ইউনাইটেড আরব এমিরেটস, মানে বর্তমানে আমরা যেখানে থাকি দুবাই, আরও যে সমস্ত জায়গাগুলো আছে। তো এখানে ঢুকে শুধু শুধু সময় নষ্ট করব না, কারণ এদেশে কী কী পাওয়া যায় সেটা আপনারা আমার ব্লগে সবসময় দেখতে পান। আর ইউএইতে স্পেশাল হচ্ছে পারফিউম, আর পারফিউমের উগ্র গন্ধ আমি এমনিও নিতে পারি না, কারণ আমার ভীষণ মাথা ধরে যায়। তার থেকে চলুন অন্যদিকে যাই, অনেক কিছু দেখার আছে এখনও।
এইগুলো হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটসের ট্র্যাডিশনাল ফুড, এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন এবার দেখা যাক শ্রীলঙ্কা আর বাংলাদেশে কি কি আছে। এখানে শ্রীলঙ্কা আর বাংলাদেশ একসঙ্গে রয়েছে, তাই নাম দুটো একসঙ্গেই বললাম। এখানে বিভিন্ন রকমের মশলা, ড্রেস মেটেরিয়াল তো আছেই, তার সঙ্গে ড্রাই ফ্রুটস। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কাটা ফল। আমার বিভিন্ন ধরনের ফল দেখতে, ফলের মিষ্টি গন্ধ আর তার সঙ্গে ফল খেতেও আমার খুব ভালো লাগে। আমরা তো দেশে এক দুই ধরনের পেয়ারাই দেখতে পাই, একটা হচ্ছে সাদা ভেতরটা থাকে আর একটার ভেতরে লাল থাকে। আর এখানে বিভিন্ন কালারের পেয়ারা আছে আর তার সঙ্গে বিভিন্ন রকমের আম। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে খেজুর গাছের ভেতরের একটা পার্ট, যেটা ফলের মতন করে খাওয়া হয়। যত রাত বাড়ছে তত মানুষের ভিড়ও বাড়ছে। দুবাইয়ের চোখে ঘুম নেই। সকালবেলাতেও যেরকম রাস্তাঘাটে গাড়ি ঘোড়া দেখতে পাবেন, আবার মধ্যরাত্রিতেও একইভাবে গাড়ি ঘোড়া দেখতে পাবেন। এদেশে আসার পর আমরাও মাঝে মাঝে গুলিয়ে ফেলি যে টাইম কটা হলো। চলুন এবার যাওয়া যাক সিরিয়াতে, দেখা যাক এখানে কি কি চোখে পড়ে।
এখানে বিভিন্ন ধরনের শরবত রয়েছে, তো ওনারা এখন টেস্ট করতে দিচ্ছেন। এই শরবতগুলো বানানোর জন্য বিভিন্ন ফ্লেভারের পাউডারের মতন পাওয়া যায় এখানে, সেটা জলে দিলে এরকম শরবত তৈরি হয়ে যায়। এই যে বড় কন্টেনার নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এনার কাছে সিরিয়ার স্পেশাল চা পাওয়া যায়। এই স্টেজটাতে অনেক রকম প্রোগ্রাম হয়, তো এটার জন্য কোনো টিকিট লাগে না। এদিকে আমার ছেলে বায়না ধরেছে যে এখানে যাবে। আর এই দুবাইতে আসার পর থেকে না এমন এমন জায়গায় আমার ছেলে আমাদের ঢুকিয়ে দেয়, সেখান থেকে বেরিয়ে আসার পর মনে হয় কেন ঢুকলাম। হয় সেখানে থাকে রোলার কোস্টারের মতন রাইড, আর নয়তো থাকে কোনো ভুতুড়ে কারবার। এই যে ভেতরে ঢোকার পর এই সমস্তগুলো হবে, হতে পারে ভালো কিছুই হবে, কিন্তু আমার আর ওর বাবার কারোরই ভেতরে যেতে ইচ্ছে করছে না। তাই ছেলেকে বুঝিয়ে বলা হলো যে এখানে অনেক রকমের রাইডস আছে, চলো সেগুলো করি। চলুন তার আগে এই আমেরিকাটা একটু ঘুরে দেখি। এই যে আমেরিকাতেই পাবেন সব থেকে বড় সাইজের জুতো। এখন ছেলে বায়না ধরেছে ওকে একটা টি শার্ট কিনে দিতে হবে, ওই বুকে রোনাল্ডোর ছবি থাকবে সেরকম। তো ওর সাইজ অনুযায়ী রোনাল্ডোর এই ছবিটা একটা টি শার্টের ওপরে প্রিন্ট করানো হলো।
হ্যাপি?
দেখি।
এবার খুলে দেখাও। বাহ,
গ্লো করবে।
এই একবার গায়ে উঠবে ওটা, ওর আর নামবে না। দাও, রেখে দাও।
এই ব্যাগগুলো নিয়ে এদেশের সবাই পিকনিকে যায়, নয়তো সি বিচে যায়, বা কোনো পার্কে হয়তো সবাই মিলে ফ্যামিলি নিয়ে গেল, আর ভেতরে খাবার দাবার নিয়ে গেল, বাচ্চার খেলনা ভরে নিয়ে গেল। এখানে প্রচুর রাইডস আছে বাচ্চা থেকে বড় সবার জন্য। এই ডিগার্স ল্যাব আগেরবার ছেলে এসে করেছিল, বললাম এটা সেফ, এটা করো, তো বললো আগেরবারে করে নিয়েছি, এটা পুরনো হয়ে গেছে, এবার নতুন কিছু ট্রাই করব।
এখানে এক একটা যা রাইডস আছে না, একদম সাংঘাতিক। এই যে এইটা একবার দেখুন, দেখেই আমার ভয় লাগছে। একবার যদি ছিঁড়ে পড়ে অন্ধকারে সেটা মাঝ সমুদ্রে গিয়েও পড়তে পারে, নয়তো ধুধু মরুভূমিতে গিয়েও পড়তে পারে। যদিও এখানে মেনটেনেন্স খুবই ভালো, তবুও একটা আতঙ্ক ভয় আর কি, যেহেতু এগুলো করতে পারি না সেজন্য। এই যে এইটাতে আমরা মা বেটা মিলে বসে পড়েছি। ওর বাবা তো নাগরদোলার নাম শুনলেই পালায়, আর ছেলেও নাছোড়বান্দা, ও নাগরদোলা দেখলেই উঠবে। তো ওর বাবা বলে সেজন্য যে তোমরা মা বেটা যা করবে করো, বুঝে করো, আমি এই ব্যাপারে নেই। তাই ছেলেকে সঙ্গ দেওয়ার জন্য আমাকেই উঠতে হয়, কি আর করব। এইটাতে ছেলেকে বলেছি একাই ওঠো, আমি আর সঙ্গ দিতে পারবো না। তো যাই হোক, সাহস করে একাই উঠে পড়েছে।
মুখটা দেখবে খালি, মুখটা দেখো।
কি হলো, মুখটা ওরকম কেন? আর এটাও আবার আরেক রকম, অন্নপ্রাশনে যে ভাত আপনি খেয়েছিলেন সেটা উপরে চলে আসবে, আর আজকে যেটা লাঞ্চে খেয়েছেন সেটা চলে যাবে তলাতে। মানুষের সাহসও আছে বাবা এগুলো করার জন্য। চলুন এবার যাই থাইল্যান্ডে। এখানে খুব সুন্দর একটা ম্যাঙ্গো আইসক্রিম পাওয়া যায়, যেটা আগের বছরে খেয়েছিলাম, ওটা খাবো এখন। এই যে ভিডিও শুরুতেই আপনাদেরকে বলছিলাম, একটু বড় বাচ্চাদের জন্য এরকম গাড়ির মতন কার্টগুলো পাওয়া যায়। বাবা মাও শান্তিতে পুরোটা ঘুরে দেখতে পারবে, আর বাচ্চারও কষ্ট হলো না। তবে এখানে জিনিস কিনতে গেলে একটু বার্গেন করেই কিনতে হবে। আর এখানে মানুষজন প্রচুর শপিং করছে, যেহেতু প্রচুর জিনিস একসঙ্গে এখানে পাচ্ছে, তাই কেউ কেউ তো শপিং ট্রলিগুলো নিয়ে ঘুরছে। এই যে এই আমগুলো ঝুলছে, এগুলো অবশ্য আসল আম নয়, কিন্তু এই ম্যাঙ্গো আইসক্রিমটা দুর্দান্ত হয় খেতে। এখানে যতগুলো টেবিল আছে প্রত্যেকটা টেবিলে এই ম্যাঙ্গো আইসক্রিম রয়েছে মোটামুটি সবার কাছেই। আর আইসক্রিমের সঙ্গে পাকা আম কিউব করে দেয় আইসক্রিমের মধ্যে।
Be careful. Thank you.
পড়ে যায় না যেন।
ভালো ভালো। এটার কি নাম আইসক্রিমটা?
সফটই বলতে পারো।
Tallest twisted Burj ice cream.
তুমি বুর্জ খালিফাকে খাচ্ছ কিন্তু।
থাইল্যান্ডের স্পেশালিটি হচ্ছে থাই ম্যাসাজ। তো ম্যাসাজের জন্য যা যা অয়েল, যা যা ক্রিম, আরও যে সমস্ত ম্যাসাজের জন্য জিনিসপত্র লাগে সেই সব কিছু এখানে রয়েছে। তার সঙ্গে এখানে আলাদা আলাদা লেডিস জেন্টস ম্যাসাজ পার্লারও রয়েছে।
এইগুলো হচ্ছে ফিশ স্ন্যাক্স। এই শপটাতে থাইল্যান্ডের বিভিন্ন রকমের খাবার দাবার রয়েছে। এই শপটার অনেক জিনিসই আমার কাছে বেশ নতুন লাগলো, তবে চেনা খাবার দাবারও বেশ কিছু রয়েছে। চলুন এবার কোরিয়াটা একটু ঘুরে দেখা যাক। এই যে বাচ্চাদের তো খুবই আকর্ষণীয় জিনিস হচ্ছে এই বোবা। আমার ছেলের মুখে সারাক্ষণ এই বোবাটির কথা আমি শুনতে পাই। এই গ্লোবাল ভিলেজে বিশেষ বিশেষ দিনগুলোতে, যেরকম নিউ ইয়ার, ক্রিসমাস, এখন যেহেতু রামাদান চলছে, তো এরকম ফায়ার ক্র্যাকার শো হয়। এবার একটু জাপানটা ঘুরে দেখি। এখনও এত এত দেশ বাকি, মনে হয় না আজকে সমস্তটা ঘুরে দেখতে পারবো। যেখানেই যাচ্ছি আর ঘুরে দেখছি, হাজব্যান্ডের মুখে শুধু একটাই কথা, সব জায়গাতেই দেখছি তোমাদের মহিলাদেরই সব জিনিসপত্র, আমরা ছেলেরা যেন একদম বানের জলে ভেসে এসেছি। আর সত্যি কথা বলতে কথাটা কিন্তু একদমই ভুল নয়। যেখানেই যাই না কেন সত্যি তো মেয়েদের জিনিসপত্রই ছড়াছড়ি। আমার ছেলেরও এই একই অভিযোগ যে মেয়েদের কত রকমের জিনিস পাওয়া যায়, কিন্তু আমাদের ছেলেদের জন্য ওই জামা প্যান্ট ছাড়া, ঘড়ি ছাড়া, জুতো ছাড়া কিছুই পাওয়া যায় না। আর মনের মতন যে সানগ্লাস কিনবে সেটাও পারে না, কারণ দুজনের চোখেই চশমা। এখন যাচ্ছি ইয়েমেনে। এখান থেকে ছেলের জন্য একটু মধু কিনবো। ইয়েমেনের মধু কিন্তু খুব ভালো হয়। আর গ্লোবাল ভিলেজে এলে মশলার ভ্যারাইটি দেখলে একদম তাক লেগে যাবে। এত রকমের মশলা এখানে আছে, এখানকার অনেক মশলারই আমি নাম জানি না। আর এই যে মধুর কথা বলছিলাম, এবারে দেখুন কত রকমের মধু এখানে পাওয়া যায়। এখান থেকে গত বছরে জিঞ্জার হানি নিয়েছিলাম ছেলের জন্য। বিশ্বাস করুন একদম মেডিসিনের মতন কাজ করেছিল। আমার ছেলে তো সিজন চেঞ্জ হলেই খুব খুব কাশি লেগেই থাকে, আর বাচ্চাকে সবসময় ওই কড়া কড়া ওষুধ আর ওই কাফ সিরাপ আমার দিতে একদম ইচ্ছে করে না। এই জিঞ্জার হানিটা আগের বছর ছেলেকে খাইয়ে খুব উপকার পেয়েছিলাম, সেজন্য আবার নিয়ে যাচ্ছি। এখানে প্রত্যেকটা মধুর এক এক রকমের ফ্লেভার। ওইদিকে জর্ডান, লেবানন, প্যালেস্টাইন, তার ভেতরে ভেতরে আবার আফগানিস্তান, আফ্রিকা, অনেক দেশ আছে। তো এখন এই লেবাননটা একবার যাব, তারপর ডিনার করতে হবে। অনেক রাতও হয়ে গেল। এদিক ওদিক দেখতে দেখতে আর ঘুরতে ঘুরতে কখন যে 5 ঘন্টা পার হয়ে গেছে বুঝতেই পারিনি। বাড়ি গিয়ে টের পাবো যখন পায়ে ব্যথা করবে শোয়ার সময়।
এদিকটায় রয়েছে ইরান, আর এই দেখুন আমাদের ইন্ডিয়া। যতগুলো দেশ এখানে ঘুরলাম সব থেকে বড় হচ্ছে ইন্ডিয়া, কারণ ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটের বিভিন্ন রকমের শপ এখানে রয়েছে। তো আগের বছরে ইন্ডিয়াটা আমরা পুরোটা ঘুরে দেখেছিলাম, তাই আর এবারে গেলাম না। এদিকটায় রয়েছে ইরাক, জর্ডান, KSA মানে হচ্ছে সৌদি আরবিয়া, এদিকে রয়েছে মরক্কো, ইজিপ্ট, বাহরিন, কুয়েত। এগুলো আর এবছরে দেখা হলো না, এগুলোকে পরের বছরের জন্য তুলে রাখলাম। এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট। তো এখানে লাইটিং শো হয়, আর ফ্লোটিং মার্কেটে একটার পর একটা বিভিন্ন দেশের খাবারের দোকান। তো আজকে ডিনারটা আমরা এখান থেকেই করব। আজকে আর ইন্ডিয়ান খাবার খেতে ইচ্ছা করছে না, এখানে যেহেতু অনেক রকম দেশের খাবার পাওয়া যায়, তাই ভাবলাম আজকে অন্য কিছু একটা ট্রাই করি। এখানে বিভিন্ন দেশের বড় বড় রেস্টুরেন্টও রয়েছে, তবে মানুষজনের ভিড় বেশি এই ছোট ছোট স্টলগুলোতে বা ফ্লোটিং মার্কেটের এই ধরনের দোকানগুলোতে। জুস, আইসক্রিম থেকে শুরু করে থাই ফুড, চাইনিজ ফুড, প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে। তো আমরা দুজনে আজকে থাই ফুড খাবো, আর আমরা দুজনে যেটা অর্ডার করি ছেলের সেটা পছন্দ হয় না, তাই ছেলে ঠিক করেছে চিজ হুইল পাস্তা খাবে।
This whole thing is cheese, ना? Yes, sir. ये पूरा चीज है ना? ये पूरा चीज है सर। वो भी चीज है ना?
এই যে বড় বড় গামলার মতন রয়েছে, দেখে মনে হচ্ছে প্লাস্টিক দিয়ে তৈরি, কিন্তু এটা আসলে পুরোটাই cheese।
This is not box, this is total cheese.
এই যে পুরো রেসিপিটা ওটার মধ্যেই বানানো হয়, আর সাইড থেকে ওই রকম করে চিজগুলোকে স্ক্রেপ করে করে নেওয়া হয়। চিজগুলো পুরো সলিড একটা কাঠের গুঁড়ির মতন থাকে, তারপর সেটা রোজ ব্যবহার করতে করতে এরকম গামলার মতন শেপ হয়ে যায়। ভেতরে ভেতরে চিজটাকে যতটা সম্ভব স্ক্রেপ করে করে নেওয়া হয়, তারপর বাইরে যে এরকম খোলাটা পড়ে থাকবে সেটা আর ব্যবহার করা হয় না। তো আজকে আমরা এখানে বসেই খাওয়া দাওয়া করব। এখানে বেশিরভাগ মানুষজনই খাবার দাবার কিনে এনে এরকমভাবেই বসে খাওয়া দাওয়া করছে। রাত্রি এখন প্রায় 12টা মতন বাজে, কিন্তু মানুষজনের ভিড় দেখে সেটা বোঝার উপায় নেই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে।